আসসালামু আলাইকুম দর্শক, মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, আমাদের কিন্তু প্রত্যেকটা খামারেরই একটা ইচ্ছা থাকে, সেটা হচ্ছে আমরা আমাদের ব্রুডিংয়ের বাচ্চাগুলো কিভাবে দ্রুত বড় করব। তো এরকম প্রতিনিয়ত আমরা প্রশ্ন পেয়ে থাকি এই বিষয়ে, যে অনেকেই আবার আমাদের কাছে বলেন যে ভাই আমার ব্রুডিংয়ের বাচ্চা এরকম বয়স হয়েছে কিন্তু বয়স অনুযায়ী সাইজ আসতেছে না। বয়স অনুযায়ী স্বাভাবিক গ্রোথ না থাকার অনেকগুলো কারণ আছে, যে বিষয়গুলো ইতিপূর্বে আমি কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। তারপরও আপনার ব্রুডিংয়ের বাচ্চা স্বাভাবিকভাবে কিভাবে দ্রুত বড় করবেন সেই বিষয়গুলো আমি সংক্ষেপে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি, আমাদের বাচ্চার সঠিক সময়ে সঠিক গ্রোথ যদি না আসে তাহলে কিন্তু আমরা সেই মুরগির বা মুরগির বাচ্চার সঠিক দাম পাই না। আর সঠিক দাম না পাওয়ার কারণে কিন্তু আমরা খামারিরা লসের সম্মুখীন হই। একজন বাণিজ্যিক দেশি মুরগির খামারির জন্য সঠিক সময়ে সঠিক গ্রোথ আনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, প্রথমে আমরা আলোচনা করি যে সঠিক সময়ে আপনার মুরগির বাচ্চার সঠিক গ্রোথ না আসার কি কি কারণ। এর মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার গ্রেডিং ভালো না হওয়া। এই গ্রেডের বাচ্চা যদি না হয় তাহলে কিন্তু সঠিক সময়ে আপনি সঠিক গ্রোথ আনতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে ব্রুডিংয়ে তাপের ম্যানেজমেন্ট সঠিক না হওয়া, এবং তৃতীয়ত হচ্ছে মুরগির বাচ্চাকে মানসম্মত খাবার প্রয়োগ করতে না পারা, এবং চতুর্থ হচ্ছে মুরগির বাচ্চাকে পানির মাধ্যমে বিভিন্ন ধরনের ভিটামিন, মাল্টিভিটামিন সঠিকভাবে প্রয়োগ না করতে পারা। সর্বশেষ যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে স্বল্প জায়গার ভিতরে অতিরিক্ত বাচ্চা ব্রুডিং করা বা অথবা পালন করা। দর্শক, এই বিষয়গুলোর কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো সঠিক বয়সে সঠিক গ্রোথ আমরা আনতে পারি না। যাই হোক, এখন আমরা আলোচনা করি যে ব্রুডিংয়ে আপনার মুরগির বাচ্চা কিভাবে আপনি দ্রুত বড় করবেন। বাচ্চা ফোটার পরে দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে যখন আমরা আমাদের বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দেই, ব্রুডিংয়ে দেওয়ার পরে কিন্তু দুইটা অ্যান্টিবায়োটিক বাচ্চাকে প্রয়োগ করতে হয়। তো এই দুইটা অ্যান্টিবায়োটিক কি কাজের জন্য আপনি ইউজ করবেন, পূর্বের অনেকগুলো ভিডিওতে আমি এই বিষয়টা উল্লেখ করেছি। তো আপনার ব্রুডিংয়ে কিন্তু এই দুইটা মেডিসিন প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। তারপরেও যদি আপনি এই দুইটা মেডিসিন কোনোভাবে প্রয়োগ না করতে পারেন, আর প্রয়োগ না করার মাধ্যমে যদি আপনার বাচ্চা আপনি পরিপূর্ণ সুস্থ রাখতে পারেন, তাহলে মুরগির বাচ্চার গ্রোথ অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে যত ধরনের অ্যান্টিবায়োটিক আছে, এই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু মুরগির বাচ্চার গ্রোথে বাধা সৃষ্টি করে, যার কারণে আপনি অ্যান্টিবায়োটিক যত কম প্রয়োগ করতে পারবেন আপনার মুরগির গ্রোথ তত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই দুইটা মেডিসিন যদি আপনি প্রয়োগ করতে না চান তাহলে আপনাকে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এক থেকে সাত দিন পর্যন্ত আপনার মুরগির বাচ্চার যে তাপ প্রয়োজন হবে হান্ড্রেড পারসেন্ট প্রপার তাপ যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে এই দুইটা অ্যান্টিবায়োটিক যদি আপনি প্রয়োগ না করেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং আপনি যখন ইনকিউবেটর থেকে বাচ্চা বের করবেন সর্বপ্রথম অবশ্যই চব্বিশ ঘন্টা পার করে বের করবেন।
তবে আমাদের সাজেশন হচ্ছে একজন মানুষের পক্ষে পুরোপুরি চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্রুডিংয়ে মনিটরিং করা সম্ভব না। এই জন্য এই দুইটা মেডিসিন অবশ্যই আপনারা ব্রুডিংয়ে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন তাপের ম্যানেজমেন্ট যদি উনিশ বিশ হয় কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরও আপনার মুরগির বাচ্চা পরিপূর্ণ সুস্থ রাখতে হলে কমপক্ষে এক থেকে পাঁচ দিন পর্যন্ত যতদূর সম্ভব তাপের ম্যানেজমেন্ট ঠিক রাখার চেষ্টা করবেন। দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার। খাবারের ম্যানেজমেন্ট যদি আপনি সঠিক রাখতে পারেন তাহলে মুরগির বাচ্চার দ্রুত গ্রোথ আসবে। তো আপনি চাইলে এক থেকে এক মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই যদি আপনি দ্রুত বড় করতে চান। তবে এরপরে আর কখনোই খাওয়াবেন না, কারণ হচ্ছে আমরা যে দেশি মুরগিটা পালন করি আমাদের উদ্দেশ্যগুলো থাকে হচ্ছে মাংসের জন্য বা ডিমের জন্য বা বাচ্চার জন্য। কারণ আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি আমাদের কিন্তু এই দেশি মুরগির স্বাদটা ধরে রাখা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের এক মাসের পরে থেকে কিন্তু আমাদের দেশীয় খাবারগুলো খাওয়াতে হয়। পাশাপাশি আপনি চাইলে সোনালির ফিডটা খাওয়াতে পারবেন, কিন্তু কোনোভাবেই ব্রয়লারের ফিডটা খাওয়াতে পারবেন না। তো এক মাস পর্যন্ত যদি আপনি ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়ান তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চার গ্রোথ স্বাভাবিকের চাইতে অনেক বেশি আসবে ইনশাআল্লাহ। ব্রুডিংয়ে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য বা দ্রুত গ্রোথ আনার জন্য আপনাকে কিন্তু ভিটামিন এবং মাল্টিভিটামিনগুলো সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমরা যখন ব্রুডিং করি, ব্রুডিংয়ে কিন্তু একটা বাচ্চার বিভিন্ন ধরনের পুষ্টি ঘাটতি থাকে। এই ভিটামিন এবং মাল্টিভিটামিনগুলো যদি আপনি সঠিকভাবে বাচ্চাকে প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু ব্রুডিংয়ে মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার সম্ভাবনা কম। তো এখানে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই ব্রুডিংয়ে আমরা কি ধরনের ভিটামিন মাল্টিভিটামিন প্রয়োগ করব। তো আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা এই বিষয়ে অসংখ্য ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো যদি দেখেন কি ধরনের মাল্টিভিটামিন প্রয়োগ করবেন এই বিষয়গুলো আমাদের পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট খোলামেলা আলোচনা করা আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিলে ইনশাল্লাহ আপনাদের একটা পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। আর দর্শক, আমার এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে সতেরো দিন। তো এই বাচ্চাগুলোকে আমরা প্রথম এক বস্তা পঞ্চাশ কেজি ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াইছি। এখানে বাচ্চার সংখ্যা হচ্ছে প্রায় পাঁচশো পিসের মতো। তো তারপরে যে ফিডটা আমরা আনছি এই ফিডটা আমরা সোনালী স্টার্টার ফিড আনছি। মুরগির বাচ্চাগুলো মাংসের জন্য তৈরি করব এবং ডিমের মুরগির জন্য তৈরি করব, যার কারণে আমাদের এই বাচ্চাগুলোর স্বাভাবিক গ্রোথ রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং এর পাশাপাশি মাংসের যে স্বাদটা থাকে, দেশীয় যে স্বাদটা আছে সেই স্বাদটা রাখা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা পরিপূর্ণ এক মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা বেশিরভাগ সময় খাওয়াই না। তবে আপনারা চাইলে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আরেকটা বিষয় দর্শক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনেক খামারিকে আমরা দেখেছি যে বাচ্চা দ্রুত বড় করার জন্য বিভিন্ন ধরনের গ্রোথ প্রমোটারগুলো ছোট থেকেই খাওয়ানোর চেষ্টা করে। কখনোই এক মাসের আগে আপনার মুরগির বাচ্চাকে কোনো ধরনের গ্রোথ প্রমোটার খাওয়াবেন না, কারণ হচ্ছে এক মাসের পর থেকে সাধারণত মুরগির বাচ্চাগুলো একটু দ্রুত বড় হয়। আর এক থেকে এক মাস পর্যন্ত বিভিন্ন ধরনের ভ্যাকসিন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকের কারণে মুরগির বাচ্চার স্বাভাবিক গ্রোথে একটু বাধা সৃষ্টি হয়। এই জন্য আপনারা এই গ্রোথ প্রমোটারগুলো খাওয়ালে অবশ্যই তিরিশ দিনের পরে খাওয়াবেন।
পরিশেষে আপনাদের যে জিনিসটা জানানোর প্রয়োজন সেটা হচ্ছে মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য বা ব্রুডিংয়ে স্বাভাবিক গ্রোথ ঠিক রাখার জন্য কিন্তু আপনাকে পরিপূর্ণ সচেতন থাকতে হবে। এখানে ভিটামিন থেকে শুরু করে তাপের ম্যানেজমেন্ট, ভ্যাকসিন, বিভিন্ন ধরনের যত্ন যেগুলো মুরগির বাচ্চার প্রয়োজন হয় সেগুলো যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রপার দেশি মুরগির বাচ্চাকে প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন স্বাভাবিক খাবার বা স্বাভাবিক ভিটামিনেই আপনার মুরগির বাচ্চার গ্রোথ তুলনামূলক অনেক বেশি আসবে। যাই হোক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের পিওর দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। একদিন থেকে শুরু করে পনেরো দিন, একুশ দিন, এক মাস সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।